দশ হাজার টাকা কম রাখা যাবে। আপনি আপনি ভালো মতনই আমি বলেছি কয়েছি, আমি ভাঙে চুরে আপনি
ভালো করে বলেন, ভাঙে চুরে বলেন, পাঁচশো ভাঙে চুরে বলেন,
জান আপনার জন্য আপনি আপনি বলতেছেন দশটা হাজার টাকা কম রাখা যাবে।
তাহলে পাঁচশো ভাঙে দাম বলছেন না, তাহলে চারশো নব্বই।
হ্যাঁ পাঁচশো ভাঙে দশটা হাজার টাকা কম রাখা যাবে। হ্যাঁ চারশো নব্বই গাড়ি ভাড়া।
আর সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। এই যে এইবার হয়েছে হচ্ছে অফার।
হ্যাঁ গাড়ি ভাড়া। দর্শক ভাইরা একটা কথা বলি কয়েছি, আপনি খামারে আসেন, খামারে এসে আমি দুধের কথা বললাম, দুধ করে এসে মিলান, দুই বেলা এসে থাকে দুধ বেলা মিল করে তারপর নেবেন দর্শক ভাইরে।
আপনার আপনার ফোন নম্বরটা দর্শকদের মিললে নিবেন, না মিললে দরকার নাই।
দেখি
একটু ওঠেন তো, আমি পারি কিনা। সবাই দহন করবে তো নাকি?
দেখেন আপনি, এ দেখেন কি নরম দেখেন আপনি, তুলির লাগান নরম দেখেন,
বিসমিল্লাহ। এক, একবারে ইজি। যারা আমার মতো দহন করতে পারে না তারাও কিন্তু পারবে। দুই,
দেখেন আর পিছনে জায়গাটা দেখেন আপনি, আর ঠেক দিয়ে আছে নাকি?
তিন, চার।
এখন তো কাশি বাচ্চা, এ কাশি বাচ্চা দেখেন ঠেক দিয়ে আছে নাকি দেখেন।
আচ্ছা, ঠেক দিলে তো এগুলো ভরবে না।
হ্যাঁ এটা ভরে যাবে কয়েছে। আর মাজাটা দেখেন কি স্টেট দেখেন, এ দেখেন কি জায়গা, দেখেন কি জায়গা, এটা লোড হয়ে যাবে।
আচ্ছা দেখি দেখি, এগুলো ভরে যাবে। আচ্ছা, ভিডিও হয় নাই। বাইশটা আগের সপ্তাহের গরুগুলো বিক্রি হয়েছে?
হ্যাঁ এটা আপনি ফোন ধরি সমীর পাইনি কয়েছে, এ তো আপনি ফোন লাইভে ফোন, আপনি ইউটিউবে ফোন, প্রচুর ফোন পাইছি কয়েছে।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ গরুও বিক্রি হয়ে গেছে কয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, কালেকশনও কিন্তু ভালো ছিল।
আপনি কালেকশনও কয়েছে ভালো। এবার আবার আজকে যে কালেকশন করেছে, আজকে যে কটা বাচ্চা শুদ্ধি গাভী দেখাবো, আমার বিশ্বাস এ তো টাইগার বাচ্চালা প্রতিবেদন আপনি করেননি কয়েছে।
আচ্ছা, এত ভালো ভালো বাচ্চা সহ গরু আছে।
হ্যাঁ এ তো বাচ্চা শুদ্ধি গাভী কয়েছে।
আচ্ছা, বড় বাচ্চা সহ আছে।
হ্যাঁ বড় বাচ্চাই তো সব, আপনার বাচ্চার কাটার ভয় নাই কয়েছে।
সর্বনিম্ন কেমন দাম?
আপনার নিচে আছে আমি একই দাম পড়বে, একটা পড়বে আপনি এক লাখ পঁয়ষট্টি হাজার, ষোলো লিটার দুধ গাভী।
আচ্ছা, রাসেল ভাই পরিচয়টা নতুন। একশো পঁয়ষট্টিতে ষোলো কেজি, তাও বড় বাচ্চা সহ।
হ্যাঁ ষোলো লিটার। হ্যাঁ বাচ্চারা দেখেন আপনি কি
আজকে কিন্তু চমক ভিডিও হচ্ছে। এই যে বৃষ্টি পড়তেছে, বেশি কথা বলবো না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে জুন দুই হাজার পঁচিশ রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাসেল Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়াতে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক রাসেল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন দেই। এই খামারে কিন্তু দুধের গাভীগুলো বেশি পাওয়া যায় এবং বড় বড় টাইগার বাচ্চা সহ গাভীগুলো বেশি পাওয়া যায়, যার ধারাবাহিকতায় আজকে রাসেল ভাই বড় বাচ্চা সহ গরু আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা, ইনশাল্লাহ দেখাবো এগুলো, জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন, বর্তমানে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন?
ব্যবসা বাণিজ্য কার কাছে টুকটাক আমার ভালো চলতেছে কয়েছে।
গত সপ্তাহের আগের সপ্তাহে একটা ভিডিও করছিলাম, গত সপ্তাহে তো ঢাকায় ছিলাম, যার কারণে ভিডিও হয় নাই।
হ্যাঁ হয়নি।
আগের সপ্তাহের গরুগুলো বিক্রি হয়েছে?
এটা আপনি ফোন ধরি সমীর পাইনি কয়েছে, এ তো আপনি ফোন লাইভে ফোন, আপনি ইউটিউবে ফোন, প্রচুর ফোন পাইছি কয়েছে।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ গরুও বিক্রি হয়ে গেছে কয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, কালেকশনও কিন্তু ভালো ছিল।
আপনি কালেকশনও কয়েছে ভালো। এবার আবার আজকে যে কালেকশন করেছে, আজকে যে কটা বাচ্চা শুদ্ধ গাভী দেখাবো, আমার বিশ্বাস এ তো টাইগার বাচ্চা প্রতিবেদন আপনি করেননি কয়েছে।
আচ্ছা, এত ভালো ভালো বাচ্চা সহ গরু আছে।
হ্যাঁ এ তো বাচ্চা শুদ্ধ গাভী কয়েছে।
আচ্ছা, বড় বাচ্চা সহ আছে।
হ্যাঁ বড় বাচ্চাই তো সব, আপনি বাচ্চার কাটার ভয় নাই কয়েছে।
আচ্ছা, রাসেল ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানা দাশুড়িয়া।
আচ্ছা, রাসেল Dairy farm, কতগুলো মাল আছে?
হ্যাঁ রাসেল Dairy খামার। আমার কাছে গাভী আছে, আপনি আট পিস গাভী আছে, গাভী দেখাবো ছয় পিস গাভী দেখাবো।
সর্বনিম্ন কেমন দাম?
আপনার নিচে আছে আমি একই দাম পড়বে, একটা পড়বে আপনি এক লাখ পঁয়ষট্টি হাজার, ষোলো লিটার দুধ গাভী।
একশো পঁয়ষট্টিতে ষোলো কেজি, তো বড় বাচ্চা সহ।
হ্যাঁ ষোলো লিটার। হ্যাঁ বাচ্চাটা দেখেন আপনি কি,
আজকে কিন্তু চমক ভিডিও হচ্ছে, এই যে বৃষ্টি পড়তেছে, বেশি কথা বলবো না, চলেন এক এক করে আজকের কালেকশন দেখি, গাভীগুলোর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
হ্যাঁ বৃষ্টি পড়তেছে। হ্যাঁ দেখান।
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসছেন, লাল রঙের বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
হ্যাঁ এটা আপনার ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
ইন্ডিয়ান জার্সি গাভী।
হ্যাঁ ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
দাঁত কয়টা ভাই?
এটা দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
চার দাঁত। চার দাঁতে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা।
আচ্ছা, বাচ্চা ধরা আছে, বাচ্চাটা একটু মায়ের সামনে দিয়ে দেন।
বাচ্চাটা দেখেন আপনার, বাচ্চাটাও সেই বাচ্চা আপনি।
আচ্ছা, মায়ের মতো কালার, তাহলে তো জাতও মায়ের জাত নাকি?
হ্যাঁ মাল লাগানি কালার। হ্যাঁ মাল মাল লাগানি জাত।
আচ্ছা, কি জাতের বাছুর এটা? ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ ইন্ডিয়ান জার্সি, মেয়ে বাচ্চা।
ছেলে বাছুর না মেয়ে বাছুর? এটা বকনা বাছুর।
হ্যাঁ বকনা বাচ্চা।
বাছুরটার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে নয় দিন।
নাভি আছে এখনো, কিন্তু নাভি আছে।
হ্যাঁ লাভি আছে ওই দেখেন, ওই দেখেন এখনো কাঁচা লাভি আছে দেখেন।
বাচ্চার বয়স নয় দিন।
হ্যাঁ নয় দিন।
আচ্ছা, দুধ দেখানো যাবে কি?
হ্যাঁ দুধ ক্লিয়ার।
কত লিটার ক্লিয়ার হয়েছে?
এটা দুধ গিলাটে থাকবে বাইশ লিটার।
বাইশ লিটার।
আমার যখন তখন আসবে এসে সারি খামারে এসে দোয়ান করে নেবেন।
আচ্ছা, সকালবেলা একবারে কত লিটার দুধ পাওয়া যাবে ভাই?
সকালবেলা আপনাকে একটা নামি দেবো পনেরো লিটার।
একবারেই পনেরো কেজি।
হ্যাঁ এক একবারে পনেরো লিটার।
দেখি একবারে পনেরো কেজির ওলান দেখি।
আপনার দর্শক ভাই দেখেন, আপনি পিছনে এক এটা দেখেন, দেখেন পিছনে কি উলান আপনার দেখা দেন দর্শক বাইরে।
আচ্ছা, এখন দহন করলে পনেরোটা হবে।
হ্যাঁ পনেরোটা হবে।
এই প্রতিদিন সকালেই তাই হয়।
হ্যাঁ প্রতি সকালে বেলায় আপনি যখন তখন আসবে, দুই বেলা এসে দন করে নেবেন।
আজকাল আসলে পনেরোটা সকালে একবারে দেখানো যাবে, আর বিকেল বেলা?
হ্যাঁ দেখান যাবে। বিকালবেলা আপনার সাত।
আচ্ছা, পনেরো সাত বাইশ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ধারবার দেখান যাবে।
একটু ধারবার দেখানো যায়? আচ্ছা, একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন।
আপনি দেখেন কি লরম, আপনি দেখা দেন আপনি।
এখন কতবার করে টানতেছেন?
এখন আপনি দুই তিনবার করে টানতেছে কয়েছে।
দুই থেকে তিনবার।
হ্যাঁ আপনি দুইবারেই আমি দন করে দেবো আমি কয়েছি।
আমরা তো দুই টানে গ্যারান্টি চাই। বাইশটা দহন করে দিবেন।
হ্যাঁ বাইশটা দন করে দেবো আমি।
আচ্ছা, একটু ধারবার দেখাই, ক্যামেরাটা ক্লোজ নিয়ে আসেন, যে কেউ তো পানাতে পারবে,
যে কোনো মানুষ মা বোনেরা সবাই দন করতে পারবে কয়েছে।
আমার মা বোনেরাও পারবে।
হ্যাঁ মা বোনেরা দন করতে পারবে।
দেখি একটা একটা করে দেখান। পানাতে কি সময় লাগে?
না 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 কোনো সময় নাই।
জার্সি গরু তো পানাতে সময় লাগার কথা না।
আপনি দেখেন, আপনি
আচ্ছা, জার্সির কয়টা আছে ভাই?
যাচ্ছে আজ কয়েছে আপনার দুটো, আরেকটা এখনো দুটা আছে কয়েছে ইন্ডিয়ান।
আরো ইন্ডিয়ান জার্সি আরো দুইটা আছে, দেখি একটা একটা করে দেখান দেখি।
হ্যাঁ ইন্ডিয়ান যাচ্ছে এখনো দুটো আছে। দেখেন আপনি চারটা বাদ দেখেন কি লরম আপনি।
আচ্ছা, বাম হাত দিয়ে, হ্যাঁ, এক, পিছের থেকে দুই, সামনের দুইটা, তিন, এই কোনারটা, চারটা বাট ক্লিয়ার আছে। দেখি একটু ওঠেন তো, আমি পারি কিনা। সবাই দহন করবে তো নাকি?
দেখেন আপনি, এ দেখেন কি লরম দেখেন আপনি, তুলির লাগান লরম দেখেন।
বিসমিল্লাহ। এক, একবারে ইজি। যারা আমার মতো দহন করতে পারে না তারাও কিন্তু পারবে। দুই,
দেখেন আর পিছনে জায়গাটা দেখেন আপনি, আর ঠেক দিয়ে আছে নাকি?
তিন, চার।
এখন তো কাশি বাচ্চা, এ কাশি বাচ্চা দেখেন ঠেক দিয়ে আছে নাকি দেখেন।
আচ্ছা, ঠেক দিলে তো এগুলো ভরবে না।
হ্যাঁ এটা ভরে যাবে কয়েছে। আর মাজাটা দেখেন কি স্টেট দেখেন, এ দেখেন কি জায়গা, দেখেন কি জায়গা, এটা লোড হয়ে যাবে।
আচ্ছা দেখি দেখি, এগুলো ভরে যাবে। আচ্ছা, বাইশটা গ্যারান্টি।
হ্যাঁ বাইশটা গ্যারান্টি।
দাম কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম পড়বে আপনার দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
দুইশো পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
আপনার তো দরদামের সুযোগ আছে নাকি?
হ্যাঁ দরদাম করে নিতে পারবে কয়েছে।
দুইশো পঁয়ত্রিশ চাওয়া দাম।
আপনি দেখেন মাংসটা কয় মন আছে, দর্শক ভাই দেখবে গরু কটা কয়েছে।
আচ্ছা, এই জন্য বড় গরুগুলো কিনতে হলে সরাসরি আসতে হবে।
হ্যাঁ সরাসরি আপনার গরুটা মাজারা দেখেন একবার কলসি দেখেন পিছনে দেখেন।
আচ্ছা, দুইশো পঁয়ত্রিশ দাম চাওয়া, দরদাম করে কাস্টমার নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
চলেন দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখে।
হ্যাঁ দেখেন
দুই নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এর সাথে চমক আছে হচ্ছে এর বাচ্চা।
এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভী কয়েছে।
এটা একটা ইন্ডিয়ান জার্সি গাভী, সাথে একটা হাইব্রিড বাচ্চা আছে।
হ্যাঁ আপনি দেখেন অরিজিনাল, কেউ বাবা মা বলবে, কেউ সায়ালও বলবে। আপনি দর্শক ভাই বিচার করে নিবে আপনি এটা সায়াল না বাবা মা।
আচ্ছা, এগুলো শাহিওয়াল, শাহিওয়াল বাছুর, হান্ড্রেড শাহিওয়াল বাছুর।
হ্যাঁ এটা আপনার দর্শক ভাই দেখবে আগে। হ্যাঁ হান্ড্রেড সায়াল কয়েছে।
আচ্ছা, বাছুরটা ষাঁড় বাচ্চা, বাছুরের বয়স
হ্যাঁ ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজকে আপনি তিরিশ দিন ভাই।
এক মাস।
হ্যাঁ এক মাস, এক মাসই আপনি হবে কয়েছে।
আমার তো মনে হয় বেশি হয়েছে ভাই।
এক মাসের আপনার দশ দিন না পনেরো দিন একটু বেশি হবে কয়েছে।
আচ্ছা, এটা আপনার কেনা না?
হ্যাঁ কি না,
তেমন এলোমেলো হতে পারে, বয়সটা আপনারা নিজেদের মতো আইডিয়া করবেন।
হ্যাঁ নিজেরা আইডিয়া করে নেবে।
এই গাভীরই বাচ্চা, একটু প্রমাণ দেন, বাচ্চাটাকে ছেড়ে দেন, একটু ছেড়ে দেন, ছেড়ে দেন মায়ের কাছে।
হ্যাঁ গাভীর বাচ্চা আপনি, আপনি বাচ্চা দেখেন, আপনি শাড়ি দিচ্ছে দর্শক ভাই, আপনি দেখা দেন, ছেড়ে দাও মার কাছে শাড়ি দেন আপনি দেখেন আপনি এই গরুর বাচ্চা নাকি আপনি দেখা দেন আপনি।
আচ্ছা দেখি, অরিজিনাল বাচ্চা না? আমাদের লাগাই দিয়ে দেখানোর উদ্দেশ্য কি, অনেকেই মনে করে যে হয়তো কিনে অন্য হাট থেকে কিনে বাচ্চা লাগাই দিছে।
না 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 আপনি আপনি বাচ্চা আমি আগে আগে নিয়ে যাবো, গরু দেখেন আগে আগে যায় নাকি আপনি তাও দেখেন পানা দেশে দেখেন।
আচ্ছা, গরু অরিজিনাল, অরিজিনাল বাচ্চা, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ অরিজিনাল দেখেন আপনি পানা দেশে।
আচ্ছা, এই ইন্ডিয়ান জার্সিকে কিন্তু যে কোনো বীজ করা যায় নাকি?
হ্যাঁ যে কোনো বীজ করা যেতে পারবে।
আচ্ছা, বাছুরটার এখনকার মূল্য কত টাকা হবে হাট বাজারে তুললে?
এখন খালি বাচ্চাটার দাম আপনি কোনো বেচতে গেলে সত্তর কেতে পঁচাত্তর হাজার টাকা বেচা হবে।
শুধু বাচ্চার দাম। হুম, শুধু বাচ্চার দাম।
হ্যাঁ বাচ্চার দাম।
দেখি একটু ধারবার দেখান।
আপনি দেখেন আপনি কি লরম, আপনি আরো লরম, আপনি তুলির লাগা লরম।
এক, দুই, এখান থেকে সাউন্ড পাচ্ছি, দেখি। তিন, চারটা বাট ক্লিয়ার আছে।
আপনি নিজে দেখতে পারেন, দেখেন আরো কি লরম দেখেন, একশো একশো বাট আপনার জায়গাটা দেখেন আপনি।
আচ্ছা, একশো একশো বাট কিন্তু। কত লিটার গ্যারান্টি এটার?
এটার গ্যারান্টি থাকবে আপনার পনেরো লিটার, এটা পনেরো লিটার গ্যারান্টি থাকবে।
দেখি একটু সরেন। এই বাচ্চা খাওয়ার পরে এই দেখেন কি ধারবাট।
হ্যাঁ বাচ্চা খাবার পরে এই দেখেন আপনি কি লরম, যে কোনো মা বোনেরা দন করতে পারবে কয়েছে, যে দন করতে পারবে এও দন করতে পারবে।
এক, দুই, সবাই কিন্তু টানতে পারবে।
হ্যাঁ সবাই দন করতে পারবে। দেখেন
তিন, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। এগুলো সকালে একবারে কত লিটার দুধ পাওয়া যাবে?
সকালবেলা আপনাকে একটা না আমি দশ লিটার, দশ থেকে এগারো লিটার দন করে দেবো এক।
একবারে এই বাচ্চা খাওয়ার পরে।
হ্যাঁ বাচ্চা খাওয়ার পরে।
আর বিকেলে?
বিকালবেলা আপনার চার।
আচ্ছা, দাম কত?
এই গাভিটার দাম পড়বে আপনার ছোট করে আমি একবারে বলে দেবো কয়েছে আপনার দুই লাখ পাঁচ হাজার টাকা একই রেট।
ছোট্ট করে একবারে বলে দেন। দুইশো পাঁচ।
হ্যাঁ ভাইঙি তো আমি বিক্রি করতে চাচ্ছি না এখন, ভাইঙি আমি বিক্রি করতে চাচ্ছি না কয়েছে।
ভাঙে বিক্রি করবেন না? ভাঙে দেন। আচ্ছা, দুইশো পাঁচ, এটাই ফিক্সড।
হ্যাঁ দুই লাখ পাঁচ হাজার টাকা। হ্যাঁ হালকা এক দু হাজার টাকা সম্মান করতে পারবো। দাম চালি কয়েছে দুই লাখ পঁচিশ হাজার দাম চাওয়া যায় কয়েছে।
চলেন আমরা, আচ্ছা চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বড় বাচ্চা সহ। রং হচ্ছে কালো রঙের গাভী। কি জাতের গাভী এটা?
ভাই এটা আপনি ইন্ডিয়ান জার্সি তাদের গাবে।
এটা একটা ইন্ডিয়ান জার্সি। আমরা কিন্তু পর পর তিনটা গাভী দেখলাম, তিনটাই ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ তিনটা ইন্ডিয়ান জার্সি লাট ধরে নিলে আপনার তিনটা গাবি একসাথে নিলে আপনি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
লাট ধরে নিলে সুযোগ আছে। হ্যাঁ, গত সপ্তাহে তো আমরা জোড়ায় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া দিছিলাম, আজকে জোড়ায় দেওয়া যাবে না,
আজকে তিনটা নিলে, আজকে তিনটা জার্সি একসাথে নিলে আপনি গাড়ি ভাড়া ফ্রি দেবেন।
গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, এর দাঁত কয়টা হয়েছে?
এটারও দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
চার দাঁত, সেকেন্ড বাচ্চা।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা।
কি বাচ্চা কোলে?
এরপর করলে আপনার অরিজিনাল দেখেন জার্সি সার বাচ্চা।
একটা জার্সি জাতের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ জার্সির সাথে একটু সায়ালের মিশ আছে কয়েছে।
আচ্ছা, বাছুরের বয়স
বাচ্চার বয়স আজকে আপনার আঠাশ দিন ভাই।
আঠাইশ দিন, মাস পরে নাই।
হ্যাঁ আঠাশ দিন, না মাস পরে নে ভাই।
আচ্ছা, কতবার করে টানেন? এখন তো দুই টানই দেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ এটা দুই টাইম, এটা এটা আপনার দুই টাইম আপনার দুই বেলা দিয়ে আপনার ষোলো লিটার গ্যারান্টি থাকবে।
কত লিটার পাওয়া যাচ্ছে দুই টানে? ষোলো কেজি।
হ্যাঁ ষোলো কেজি।
একবারে কত লিটার দুধ পাওয়া যাবে?
সকালবেলা একটা না আপনি বারো লিটার।
একবারে বারো।
হ্যাঁ একবারে বারো।
আর বিকেলে বারো চারে ষোলো।
বিকালবেলা আপনার চার। হ্যাঁ ষোলো।
All Bangladesh guarantee.
All Bangladesh guarantee.
আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে।
আপনি যখন তখন আসবেন দোয়ান করে দেবো আপনি।
আচ্ছা, বাচ্চার বয়স বেশি তো, এখন যখন তখন আসলে বোঝাই দেওয়া যাবে।
হ্যাঁ বুঝাই দেওয়া যাবে কয়েছে।
এটার দাম কত?
এটার দাম পড়বে আপনার এক দাম পড়বে কয়েছে, কোনো দামাদামি করা যাবে না কয়েছে, একবারে কোনো দামাদামি করা যাবে না।
একবারে বলে দেন, বলেন।
আপনি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা একই রেট, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
একশো পঁয়ষট্টি। একশো পঁয়ষট্টিতে ষোলো লিটার দুধ।
হ্যাঁ ষোলো লিটার দুধ কয়েছে।
একটু ধারবার দেখানো যায়?
আপনি যে গাভীর দাম চাইলাম, বাচ্চারা দেন কয় টাকা, গাভীটা কয় টাকা?
একটু ধারবার দেখান,
আপনি বান চারটা দেখেন, আপনি কি বাদ,
দেখান।
আপনি দেখেন চারটা বাদ দেখেন আপনি কি কিলার।
আচ্ছা, বেশ লম্বা লম্বা বাট আছে কিন্তু, নারী পুরুষ সবাই এই বাটের গরু দহন করতে পারবে।
আপনি সবাই দন করতে পারে, গরুটা ভয় করতেছে এজন্য গরুটা দাঁড়াচ্ছে না মন মতন কয়েছে।
দেখি দেখান, বাচ্চা টান দেন, একটা একটা করে দেখান।
আব্বা হ্যাঁ
এক, এক,
কিছু বলে না কয়েছে, আপনি সবাই দোয়ান করতে পারবে।
দুই, এক্সিলেন্ট ধারবার, তিন, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার। এখন দহন করলে বারোটা হবে না?
এ দেখেন আপনি কি এবার এখন দোয়ালে বারো ছেলে হবে না। আর বাচ্চাটা কি দেখেন তো আপনি, এখন বাচ্চাটা বেচতে গেলে আপনি কমন হবে পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ হাজার টাকা, বাচ্চা গাভিটা কমন হবে এক লাখ পাঁচ থেকে দশ হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি।
আচ্ছা, বাচ্চাটার আলাদা দাম কত হবে? আচ্ছা, আর গাভী সব মিলিয়ে একশো পঁয়ষট্টি, ষোলোটা দুধের গ্যারান্টি।
হ্যাঁ ষোলো লিটার দুধের গ্যারান্টি।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের এবং বড় একটা বাচ্চা সহ। এটা কি জাতের?
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গা।
পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
এর লিগেল দাঁত কয়টা?
এটা লিগেল, আপনার লিগেল চার দাঁত, আপনি দাঁত ধরে দেখতে পারেন আপনি।
আচ্ছা, চার দাঁত।
হ্যাঁ চার দাঁত।
কত নম্বর বাচ্চা?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা।
চার দাঁত, দ্বিতীয় রাউন্ড।
হ্যাঁ দ্বিতীয় টাইম বাচ্চা।
বাচ্চাকে তো ধরে রাখা যাচ্ছে না একজন মিলে।
এটা দেখেন আপনি পাঁচজন মিলে ধরে রাখতে যাচ্ছে না কয়েছে।
বকন বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ বকনা বাচ্চা, বাচ্চা আবার অরিজিনাল মুন্ডিটাও কয়েছে।
বাচ্চা মুন্ডি, শিং হবে না?
হ্যাঁ আপনি শিং ধরে আপনি দেখতে পারবেন না, কোনো শিং হবে না কয়েছে।
শিং হলে কিন্তু জরিমানা।
হ্যাঁ শিং হলে আপনি জরিমানা। দেখেন আপনি, দেখেন অরিজিনাল ঝুটিওয়ালা মুন্ডি দেখেন,
আচ্ছা, এখন পর্যন্ত সিংহের অস্তিত্ব নাই, ভবিষ্যতে কি হতে পারে?
আপনি হতে পারবে না কয়েছে, আপনি এটা গ্যারান্টি থাকবে আপনি।
আচ্ছা, বাচ্চা মায়ের কাছে দিয়ে দেন তো একটু দেখি দুধ খাক।
আর বাচ্চার তলাটা দেখেন আপনি, এ কি তলা দেখেন।
কয় মাস বয়স বাছুরের?
এ বাচ্চার বয়স আসবে আপনার আপনার কত, এক মাস দুই মাস লাগা, এক মাস পঁয়তাল্লিশের লাগান হতে পারে।
মানে দেড় মাস।
হ্যাঁ দেড় মাসের লাগান।
আচ্ছা, মানে দুই মাসের কাছাকাছি আর কি বাচ্চার বয়স।
হ্যাঁ দুই মাসের লাগান কাছাকাছি।
একটু বাচ্চাটাকে মায়ের কাছে দিয়ে দেন তো।
হ্যাঁ মার কাছ দিয়ে একটু ছাড়ি দাও।
এখন তো দুধ পরিপূর্ণ চলে আসছে, মা বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করবে, কাটার ভয় নাই।
হ্যাঁ দুধ ক্লিয়ার কয়েছে। হ্যাঁ যা এটা বাচ্চা আমি যে কটা গাভি দেখাবো একটা বাচ্চারও আপনি কাটার ভয় না কয়েছে,
হ্যাঁ, আচ্ছা, কাটার ভয় নাই।
না কোনো কাটার ভয় নাই কয়েছে।
আচ্ছা, এটার কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা দুধ গ্যারান্টি থাকবে আপনি বিশ লিটার গ্যারান্টি।
বিশ কেজি গ্যারান্টি আছে।
হ্যাঁ বিশ লিটার গ্যারান্টি।
সকালে কত লিটার হবে?
সকালবেলা একটা না আপনি আপনি চোদ্দ থেকে পনেরো লিটার দন করে দেবো একবারে।
একবারে এখনকার এই ওলানে বাচ্চা টাচ্চা খাওয়ার ঝামেলার পরে
হ্যাঁ এখন এখনকার উলানে। হ্যাঁ আপনি বাচ্চা এটা দেখেন, আপনি এ বাচ্চারা কত দুধ লাগে আপনি দেখান।
এমনি খড় ঘাস টাস বাচ্চা খায়, হালকা ধরছে।
হ্যাঁ হালকা ধরস কয়েছে, হ্যাঁ হালকা ধরছে।
বাচ্চাটা একটু টান দেন একজন।
আর আপনি দেখেন আপনি একবার পিসাবের ধারের থেকে পিসাব করলে তখন পিসাবের দেখেন
না, ওলানও ভালো, গরুর সামও ভালো, প্রিন্টও ভালো।
গোটা চারটা বার দেখেন তো আপনি কি নরম, একবার তুলির লাগান নরম,
এক, দেখি, দুই, ওই কোনার দুইটা, তিন, একশো একশো ধারবাট, একশো একশো ধারবাট।
সেই নরম একবারে। যারা দহন করতে পারবে এরা দহন করতে পারবে আপনি।
দুধের গ্যারান্টি বিশটা।
হ্যাঁ বিশটা।
বকন বাচ্চা সহ দাম কত?
এই গাভিটার দাম পড়বে আপনার দুই লাখ, একবার ছোট করে বলে দেবো কয়েছে, একবার কোনো দামাদামি করা যাবে না কয়েছে।
ছোট করে রাসেল ভাই, ছোট করে বলে দিবেন। বলেন
গাভিটা আমি দেবো কয়েছে একবার গরিব মানুষের জন্য কয়েছে দুই দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
বলেন। দুইশো পঁয়ত্রিশ, এটাও কিন্তু মোটামুটি পর্তায় দামের মধ্যে দুইশো পঁয়ত্রিশ।
হ্যাঁ দুই লাখ পঁয়ত্রিশ। আপনি আরো পাঁচটা ভিডিও দেখবে, এ বাচ্চা দেখবে, গাভি দেখবে, যে দাম চাইছে দশটা ভিডিওর সাথে মিলাশালে আমার গাভি মিলাশাই তারপর নিবে কয়েছে, একদম কয়েছে এক দু হাজার টাকা সম্মান করবো কয়েছে।
না, দাম দাম বেশি চান নাই, দুইশো দুইশো পঁয়ত্রিশ একদম। একটু সম্মানই করবেন না নিলে? চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখা,
পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, এটা কি জাতের গাভী?
ভাই এটা আপনার জার্সি ফ্রিজিয়ান মিশ আছে।
Jersey Friesian mixed.
হ্যাঁ জার্সি ফ্রিজিয়ান
জার্সি কত পার্সেন্ট, ফ্রিজিয়ান কত পার্সেন্ট?
আপনি নাইনটি পার্সেন্ট আপনার জার্সির অংশ বেশি কয়েছে, আর ফ্রিজিয়ানটা একটু কম আছে কয়েছে।
আচ্ছা, জার্সি বেশি ফ্রিজিয়ান কম।
হ্যাঁ ফ্রিজিয়ান একটু কম।
দাঁতে কয়টা?
এটা দাঁতে কল দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
কোলেটি গরু, কি বাচ্চা কোলে?
হ্যাঁ পলিটি গরু। এটা করলে আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ জার্সি বাচ্চা।
বাচ্চাটা জার্সি বাচ্চা। বাছুরের বয়স নয় দিন।
বাচ্চার বয়স আজকে নয় দিন। হ্যাঁ নয় দিন।
একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন, বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন।
ওই দেখেন কাঁচা লাভি আছে, দেখেন আপনার লাভি আছে। আমার কাছে দিয়ে দেন আপনি,
একটা গরুরও তো ছাদ লাগবে না, লাত্তি ডুসে একটা গরু দিবে না।
একটা গরুরও আপনার সাথ লাগবে না। আপনি আমি লাত্তে মারা গরু কিনে না কয়েছি।
আচ্ছা, মা বোনেরা যে কেউ দহন করতে পারবে।
হ্যাঁ মা বোনেরা সবাই দন করতে পারবে।
একটা একটা করে দেখান তো ধারবাট।
আপনি দেখা দেন আপনি।
এখন কত লিটার পানাচ্ছেন?
এখন আপনি এই গরুটা আপনি সারা বাংলাদেশ আমি বাইশ লিটার গ্যারান্টি থাকবে।
বাইশ কেজি গ্যারান্টি।
হ্যাঁ বাইশ লিটার গ্যারান্টি।
একবারে কত লিটার?
সকালবেলা একটা না আপনি পনেরো লিটার দন করে দেবো।
একবারেই পনেরো।
হ্যাঁ পনেরো।
আচ্ছা, একটা একটা করে একটু বাটগুলো দেখাই দেই।
এটা আপনি যা উলান সব একবারে মাকড়া উলান কয়েছে, দেখেন যা উলান মাকড়া উলান কয়েছে।
আচ্ছা, সব এগুলো দুধ হয়ে মানে দুধ বের হবে নাকি?
হ্যাঁ দুধ বেড়াবে কয়েছে, না উলানে কিছু থাকবে না।
আর ওলানে কিছুই থাকবে না, চিটা হয়ে যাবে।
হ্যাঁ সিটা হয়ে যাবে।
দেখি দেখান একটা একটা করে,
আপনি দেখেন এত স্পিডে
দেখান একটা একটা করে। এক,
দেখেন আপনি দেখেন চারটা বাট কি দেখেন, এক এক হাত ফাঁকে ফাঁকে।
দুই, দুই, তিন, এই পাশেরটা চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। দুধের গ্যারান্টি হচ্ছে বাইশ কেজি।
হ্যাঁ বাইশ কেজি।
এটার দাম কত রাসেল ভাই?
এই গাড়িটার দাম পড়বে আপনার দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দুইশো পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ দুই লাখ পঁয়ষট্টি হাজার, অনেক বিগ সাইজের গাড়ি কয়েছে।
চার চার আর পাঁচ জোড়ায় নিলে কোনো সুযোগ আছে না?
আপনি তিনটা গাড়ি একসাথে নিলে কয়েছে, জোড়ার কথা বলে কয়েছে দশ
তিনটা না, জোড়ার কথা বলেন। জোড়ায় নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জান আপনি বলে দিয়েছেন গাড়ি ভাড়াটা আমি ফ্রি দিতে পারবো।
ঠিক আছে, চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
হ্যাঁ গাড়ি ভাড়াটা ফ্রি। হ্যাঁ দেখান,
নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবচেয়ে বড় সাইজের গাভী, বিগ সাইজের একটা গাভী, বিগ সাইজের বাচ্চা, টাইগার বাচ্চা সহ গাভী। কি জাতের গাভী এটা ভাই?
এটা আপনার জার্সি ফ্রিজিয়ান মিশ একটু ভাই।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান।
দাঁত কয়টা?
এটার দাঁত আপনার দুইটা।
দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
প্রথম বাচ্চা।
হ্যাঁ প্রথম বাচ্চা।
কি বাচ্চা কোলে?
এটা করলে আপনার ষাঁড় বাচ্চা।
কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ করলে ষাঁড় বাচ্চা।
বাছুরের বয়স
বাচ্চার বয়স আজকে আপনি এগারো দিন।
এগারো দিন।
হ্যাঁ এগারো দিন।
দুধে গ্যারান্টি আছে।
হ্যাঁ দুধে গ্যারান্টি।
আচ্ছা, কত লিটার গ্যারান্টি আছে?
এটারও আপনি বাইশ লিটার গ্যারান্টি থাকবে।
এইটারও বাইশ।
হ্যাঁ এটারও বাইশ।
জোড়ায় কি চুয়াল্লিশ হবে?
আর আপনি চুয়াল্লিশ না আপনি পঁয়তাল্লিশ হবে কয়েছে, আপনার চুয়াল্লিশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এইটার দাম কত চাচ্ছেন ভাই?
এই গাভিটার দাম পড়বে আপনার এক লক্ষ দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এটা দুইশো পঞ্চান্ন, আর আগেরটা হচ্ছে দুইশো পঁয়ষট্টি।
হ্যাঁ দুই লাখ পঁয়ষট্টি।
জোড়া ধরে নিলে কত টাকা রাখা যাবে?
জোড়া ধরে নিলে আপনার সারা বাংলাদেশ গাড়ি ভাড়া আর গাড়ি
এটা তো ফ্রি আছে, এটা তো আমি অফার দিয়েই চালু করে দিলাম। দাম বলে দেন ছোট করে।
ছোট করে আপনি আপনার
পঁয়ষট্টি আর পঞ্চান্ন, বিশ হাজার আসে, পাঁচ লাখ।
আপনার জন্য পাঁচ পাঁচ দশ হাজার টাকা কম রাখা যাবে। আপনি আপনি ভালো মতনই আমি বলেছি কয়েছি, আমি ভাঙে চুরে আপনি
ভালো করে বলেন, ভাঙে চুরে বলেন, পাঁচশো ভাঙে চুরে বলেন।
জান আপনার জন্য আপনি আপনি বলতেছেন দশটা হাজার টাকা কম রাখা যাবে।
তাহলে পাঁচশো ভাঙে দাম বলছেন না, তাহলে চারশো নব্বই।
হ্যাঁ পাঁচশো ভাঙে দশটা হাজার টাকা কম রাখা যাবে। হ্যাঁ চারশো নব্বই গাড়ি ভাড়া ফ্রি।
আর সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। এই যে এইবার হয়েছে হচ্ছে অফার।
হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি।
আপনার আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ লোকাল তিনটা।
খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
খামারের উদ্দেশ্যে দর্শক ভাইরা একটাই কথা বলে কয়েছে, আপনি খামারে আসেন, খামারে এসে আমি দুধের কথা বললাম, দুধ কটা এসে মিলান, দুই বেলা এসে থাকে দুধ বেলা মিল করে তারপর নেবেন দর্শক ভাইরে, না নেওয়ার দরকার নাই।
মিললে নিবেন, না মিললে দরকার নাই। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।